ম্যাও এদিকে আয়। এই যে পুটুর জন্য ডিম, ডিম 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 ডিম, পাগলা ডিম চেনে। বসো বসো, আমি দেবো, আমি দেবো, বসো তুমি, বসো তুমি, বসো, হ্যাঁ বসো, চুপচাপ বসো একদম, কোনো কথা হবে না কিন্তু, কোনো কথা হবে না, ঠিক আছে? দাঁড়াও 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 দাঁড়াও, আমি দিচ্ছি, দাঁড়াও। ডোডোর জন্য ডিম এনেছে, সাদাটা আবার খায় না। দাঁড়াও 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 বাপু, দাঁড়াও, তুমি তো খাবে না, এভাবে নষ্ট করবে। দাঁড়াও আমি কুসুমটা ছাড়িয়ে দিচ্ছি, দাঁড়াও। সাদাটা কামড়িয়ে ফেলে দেবে, দিয়ে কুসুমটা খাবে। সাদাটা ওর দাদাকে দিয়ে দিয়ে আর কুসুমটাও খায়। দাঁড়াও, এখানটা কী করেছে সব তুলে, দাঁড়াও, বসো ওখানে বসো, ঠিক আছে? আমি কুসুমটা বার করি, কুসুমটা ছাড়া খাবে না সাদা অংশটা। এই দাদা, দাদা এই নে, এই দেখো এই দেখো এই দেখো, এবার পাগল হয়ে যাবে। ধর ধর, সাদাটা খায় না এই পাগলা, আবার খায় না বললে সেদিন খেয়ে নেয়, ঠিক আছে? আচ্ছা একটু খেয়ে দেখো, এই দেখো, দেখছো দেখছো ভদু, ও দাদা খাচ্ছে তাই, ওই দেখো ওর দিকে দেখছে, ওই দেখো অবস্থা দেখো, এই দেখো।
খাবে না, আমাকে দিয়ে দাও। কুসুম দাও না, ওটা আমার দিয়ে দাও।
আজকে আমি বলেছি না, এই দেখো ওই দেখো, ভাবছো দাদা খেয়ে নেবে, ওই জন্য খেয়ে নিচ্ছে। দেখো, এই নাও,
এই কুসুমটা দাও, কুসুমটা খা।
হ্যাঁ
একটা দুটো ডোডো আছে, একটা ডোডোকে দাও,
এই নাও,
আর একটু দাও আমায়,
দাঁড়াও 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 দাঁড়াও, মনে হয় বসো বসো বসো, দাঁড়াও, এই নাও, সাদাগুলো দিয়ে দিলাম, কুসুমটা দেবো। এই যে কুসুম, কুসুমটা খেতে ভালোবাসে, সাদাটা খেতে চায় না, যেহেতু দাদা আছে এখন, জানছে দাদা খেয়ে নেবে, ওই জন্য। দাঁড়াও, তোমায় দিলে পুরো না, তোমায় আর দেবো না, তুমি সাদাটা খেয়েছো।
আমার একটা দাও, ডোডো একটা দাও, এই ডোডো একটা দাও।
দাঁড়া মা, দাঁড়া দাঁড়া, তুই দেবো, দাঁড়া, নো কিন্তু, নো নো নো, আমি টুকরো টুকরো করে দিই আগে, নেবে এক মুখে খেয়ে নেবে, ঠিক আছে?
ডোডো যেটা না খাবে সেটা আমি খাবো।
না কোনো টেস্ট পায়, ওর বাবা বলবে তুমি ভেঙে ভেঙে দেবে, ওইভাবে গিলে গিলে খাবে।
ডোডো একটা ডিম, ডোডো একটা ডিম।
দাঁড়াও দাঁড়াও, ডিম খেতে খুব ভালোবাসে, হ্যাঁ ডোডো ভালোবাসে, ডোডোর দাদাও ভালোবাসে।
ডোডো
এই ডিম নিয়ে ঝামেলা, দাদার তো খাওয়া হয়ে গেছে না।
দাদা বেশি ভালোবাসে।
কুসুমগুলো ভেঙে দিয়েছি, কুসুমগুলো, ডিমটা অনেক দিন পর দিলাম, অনেক দিন পর, তাই না মনে হয় 15 দিন হয়ে গেছে, 15 দিন কি, হ্যাঁ 15 দিন হয়ে গেছে, 2 সপ্তাহ হয়ে গেছে।
হ্যাঁ, আমরা যেদিন খাই সেদিন সেদিন
না সে তো আমাদের থেকে খায়, ওকে আলাদাভাবে তো কিছু দেওয়া হয়নি না, আমরা যে ডিম খাই সেই ডিমের থেকে।
কি দাঁড়া দাঁড়া কি তো ও তো খায় হচ্ছে কুসুম, কুসুম তো বাবাই বাবা হাত ভাই পুরো কুসুমটাই দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ কুসুম সে বাবাই থেকে হাফ, আমাদের থেকে হাফ। হ্যাঁ তা ঠিক, ওর বাবা পুরো কুসুমটা দিয়ে দেয়।
আর তুমিও দাও।
মানে ওর জন্য আলাদা করে ডিম সিদ্ধ করে আলাদা করে আজকে দিলাম, মানে আমাদের থেকে খায়, খায় না বলবো না, ডিম রান্না হলে আমাদের থেকে খায়, কিন্তু ওকে ওর জন্য আলাদা করে ডিম সিদ্ধ আজকে করলাম, অনেকদিন পরে করলাম, তাই তো।
আর তুমি 40% দিয়ে দাও। আর আমিও দেই, হয়ে গেল।
একটু মোটো সোটো হয়ে যাচ্ছে তো, মোটো সোটো হয়ে গেছে আর কি, যাচ্ছে না গেছে, ওই জন্য একটু হ্যাঁ কি হ্যাঁ কি
ডোডোই বলো, ডোডোকে আমি ডিম দেই তো
মনে হয় সত্যি কথা বলতে দাদা ডিম দেয়, ডিম দেয় আর নেই তো আমার হাতে, মনে করছে আমার হাতে আঙুলটা চেটে চেটে নে।
0.0000001% ডিম দেই।
সাদাটা খায় না, ওই সাদা এরম ডিম গোটা ডিম দিলে সাদাটা নিয়ে গিয়ে ছিঁড়ে ছিঁড়ে চিবিয়ে চিবিয়ে ফেলে দেয়, ফেলে দেয়।
তুই বাচ্চাটাকে দিতে পারতো।
বাচ্চাটাও খেয়েছে, চৌ বাচ্চাটাও খেয়েছে, ঠিক আছে, আবার জায়গায় চলে যায় চৌ বাচ্চা তুই, ঠিক আছে। বাচ্চাটাকে দিতে পারতো, ওই পিছনেরটা নাকি বাচ্চা, এটা কি সামনেরটা কি, এটা এটা ভাবতে লেগে গেছে, তাহলে বাচ্চা, তাহলে আমি কি, দাদা যদি বাচ্চা হয় আমি কি
হ্যাঁ, ও বউ বাচ্চা,
বউ বাচ্চা নাকি?
ছোটবেলায় চৌবাচ্চাকে বউ বাচ্চা।
ছোটোবেলায় ছোটোবেলায় এই যে এই বড়টা, ও চৌবাচ্চা বলতে পারতো না, চৌবাচ্চাকে বলবে বউ বাচ্চা, ঠিক আছে। আমার বাপের বাড়ি একটা চৌবাচ্চা ছিল, তো সেই চৌবাচ্চাটাকে বলতে পারতো না, চৌবাচ্চাটাকে বলতো বউ বাচ্চা, আর আমরা খুব হাসতাম। কাঁঠালকে বলবে তাকিন, ওকে শেখাচ্ছে আমার বোন, বলে বলো কাঁঠাল, বলবে তাকিন কি করে, আর ও তো হেভি রেগে যেত, বলে তুই কি করে কাঁঠাকে তা বলিস আমি বুঝে পাই না, কাঁঠাল কোথায় আর তাকিন কোথায়, বলবে তাকিন, তাকিনটা কি জিনিস, মাথা খারাপ হয়ে যেত।
ট্যালেন্ট ট্যালেন্ট।
ট্যালেন্ট মানে তোমার বাবা অনেক ট্যালেন্ট, আর আমার মা তো অনেক ট্যালেন্ট। মুনাই একটু ঢিচকা করে দাও তো, এ করে দাও, করে দাও, করে দাও, করে দাও। এ মুনাই একটু ঢিচকা করো, এ ঢিচকা। এ পুটু, এই দাঁড়া, তুমি হাত দিয়ে না, দাঁড়া দাঁড়াও, ঢিচকা করবে। মা ডিম খাবে? খাবে ডিম? তাই ঢিচকা করবো আগে, ঠিক আছে? এ ঢিচকা, কি হলো? তুমি ঢিচকা করছো না, তাহলে ডিম দেবো না, যাও যাও, আমি দেবো না। ডিম খাবে তুমি? তুমি হাত দিয়ে না, দাঁড়াও।
এমন কেন করে
মনে হয় এটা ঢিচকা করে, এই তুমি ছেড়ে দাও, ছেড়ে সরো, সরে যাও, রেগে গেছে। মুনাই, এই মুনাই, এই মুনাই, ছেড়ে দে, ছেড়ে ছেড়ে, যাস না। মুনাই একটু ঢিচকা করো, ইয়ে ঢিচকে। এই কি হলো আজকে? আর কোনো ডিম দেবো না আমি, কোনো ডিম তোমায় দেবো না আমি।
দাদা? রিমোট ভুলভাল ছিল তখন, রিমোট ঠিক হয়ে গেছে।
একটু ঢিচকাও করে দাও। এই ঢিচকেও। মা কি হচ্ছে এটা? এ মুনাই একটু উল্টে যাও,
রিমোটে খারাপই আছে, রিমোটে খারাপই আছে।
তুমি একটু উল্টে যাও। ও মুনাই একটু উল্টে যাও।
এবার কাজ করবে, এবার কাজ করবে রিমোট।
ও মুনাই এ আজকে ভীষণ বদমাইশি করছে। যাও তাহলে আর ডিম দিলাম না, যাও যাও, আর নেই ডিম নেই, যাও। তুমি কথা শুনছো না কিছু না? ছি, এরকম কেউ করে? হ্যাঁ, আমি এতজনকে দেখাচ্ছি যে আমার পুটু ঢিচকেও করে, আর এই হচ্ছে ডোডোর সমস্যা, ঠিক আছে? ও মুডের ওপর সব কিছু, তুমি যে যখন তখন বললেই যে করবে সেটা করে না, ওর নিজের মনে করলে যদি মনে করে করবে তাহলেই করবে, নাহলে করবে না কিন্তু।
একে যদি কোনোদিনও ডগ শো, এই জন্য একে যদি কোনো ডগ শো নিয়ে যাই তাহলে
ওই ওর দাদা বলে বলে একে ডগ শোতে নিয়ে গেলে কিছু করবে না, ওর একদম পুরো রাজার মতো, ওর নিজের মুডের ওপর, ও যদি মুড থাকে ওর বলতে হবে না, আগে আগেই করে দেবে, ঠিক আছে?
ফালতু। না না,
তুমি ঢিচকে বলার আগেই উল্টে যাবে তোমার চোখ দেখে যে মা ঢিচকেও বলতে পারে।
আর ওদের
আর যখন মুড নেই তখন তুমি যাই করো না কেন, খাবারের লোভ দেখাও যাই দেখো, কিছু কিছু করবে না, এমন বদমাস।
স্টেশনে জিজ্ঞাসা করে যে আপনার বাচ্চা কি কি করতে পারে, শুনছো?
দেখো চোখ দেখো, চোখ দেখো, চোখ, মারবো একটা, মারবো, নন্তু হচ্ছে নন্তু। আর পুটু মার তো দূরের কথা, কোনোদিন বকুনিও খায়নি ডোডো,
হ্যাঁ, সবগুলো আমার উপরে।
সবগুলো ওর ওপরে পড়ে, এটা ঠিক। ডোডো ডোডো যদি এমনি চেঁচায় তাও এসে ও মানে ওর মা এসে দাদাকে ঝেড়ে যায়, ঠিক আছে, ধুমাধুম ঝেড়ে দেয়।
ডোডোকে ডগ শোতে নিয়ে গেলে জিজ্ঞাসা করবে তো না, মাঝে মধ্যে বকুনি খায়, মাঝে মধ্যে বকুনি খায়।
কে?
এই যখন পিছনে তালা থই থই করতে করতে আর লাগিয়ে আসবে।
ডোডো? না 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 না, তখন বকুনি খায় না, বকুনি খায় হচ্ছে জল ফেললে, ঠিক আছে?
আচ্ছা, একটা কথা বলে, ওই
ডোডো জল ফেলে জলের উপর শুয়ে পড়ে, তখন আমি বকা দিই,
ডোডো যখন অন্যান্য কি
তাও আমার পাত্তা দেয় না, আরও উল্টো ফেলে দেবে। বললো বললো
ডোডো যখন পটি করে তখন ডোডোর মাকে বলতে হবে ভেরি গুড, আটটু করো, আটটু করো, আটটু আটটু, না কোনো কথা বলে না, আটটু করো, আটটু করো, ভেরি গুড, সুন্দর করে, সুন্দর করে, আরো ভালো করে।
হ্যাঁ,
আর ওর মধ্যে যদি কেউ কথা,
ডোডো অবাক হয়ে যাচ্ছে, আমি তো পটি করছি না, এসব কি বলছে দাদা।
কেউ যদি কোনো কথা বলে, মানে এমনিতেই আর কি মারলে ওরম বলতে হবে, তাহলে উনি আবার মানে ওইসব ওটা আটকে উনি হেঁচা হেঁচে চলে আসবে, পিঠে লেগে থাকুক বা না থেকে লেগে থাকুক,
ও ডোডো পটি করার সময় এগুলো আমার বলতে হয়, ঠিক আছে?
ভেরি মানে আরো ইন্সপায়ার করছে,
নাহলে ডোডো তাড়াহুড়ো করে পটি না মানে ভালো করে কমপ্লিট হয় না, ওইভাবে চলে আসে, আর পাছুতে পটি ঝুলিয়ে নিয়ে চলে আসে, ঠিক আছে?
ইন্সপায়ার হচ্ছে। আগের দিন আমি বলেছি তাতে থই থই, মানে আমরা ঘুরে ঘুরে করে, দাঁড়িয়ে করে না, এমন পা নাচতে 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 করে, ওই জন্য
তো সেই জন্য এইসব বলতে হয়। ডোডো পটি করার সময় পা ওরকম বলছে, ও পটি করার সময় সেদিন পটি করছিল, ও তাতা হইতে বলেছে, আমার তো হাসি লেগেছে সেরকম। ও সমানে গান করে যাচ্ছে দাদা, ডোডো পটি করছে আর ও দাদা বাইরে থেকে বলে যাচ্ছে তাতা থই থই তাতা থই থই, আর আমার এত হাসি লাগছে আমি আর বলতেই পারছি না। ওকে বলতে হবে যে আটটু করো আটটু করো, আমি যতক্ষণ আটটু করো আটটু করো বলবো ততক্ষণ ও করবে। ওই দেখো ডোডোর মুখটা দেখো, আটটু করো আটটু করো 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 আর করো করো, হ্যাঁ হ্যাঁ করো করো, ভেরি গুড, আবার ভেরি গুড বলতে হয়, এরকম বলি আমি, ঠিক আছে?
একটু করো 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 করো, হ্যাঁ ঠ্যাং উঁচু করে, ঠ্যাং উঁচু করে, হ্যাঁ
আর ও এমন বলছে তাতা থই থই, আমি আর বলতেই পারছি না, ঠিক আছে?
ভেরি গুড, আর খুব সুন্দর করে। আরে গানটা ম্যাচ করছে তোমার সাথে, বলে তাতা থই থই তাতা থই থই।
আর আর আমি হেসেই যাচ্ছি। আর ও কী হয়েছে, ডোডো সেই মাঝপথে যা হয় পাছুতে পটিটা ঝুলিয়ে নিয়ে বাইরে চলে এসছে। এই কেন কেন ওকে শুয়ে দেবে, দেখো দেখো দেখো, এই জন্য তো রেগে যায়। ওমা দিচ্ছে, শুয়ে দিচ্ছে, কেমন করে আছে, এক্ষুনি কামড় দেবে, দেখো ও শোবে না এখন। এই দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। এবার আমি ছেড়ে দে বলেছি তো ওকে কামড়াবে। ও না, একটু ঢিচকা করে দেয় আমানি, অমানিকে একটা ঢিচকা করো। এ ঢিচকা এতক্ষণ পরে করলো, এতক্ষণ পরে। ওর মুডের ওপর, তুমি মনে করছো যে যখন তখন বললেই করবে, সে করবে না, ওরকম।
রাজা রাজা রোদা রাজা, তুমি রাজা।
ও সব কিছু নিজের ওপর ডিপেন্ড করে, মানে ও যদি মনে করে করবে তাহলে করবে, না হলে করবে না। তুমি মাথা কুটে মরে গেলেও করবে না।
ডোলে এখন ইচ্ছা।
ঠিক আছে, এই দেখো অবস্থাটা দেখো, এখন ওনাকে চুলকে দিতে হবে। এই কেন গো? হ্যাঁ কেন? তোমার বাবার চাকর নাকি আমি? হ্যাঁ এই যে তোমার বাবার চাকর, তাও যদি পয়সা দিত তাও হতো, বিনা পয়সার চাকরগিরি আমি করবো না, যাও। হ্যাঁ খাওয়া দাওয়া যেই হবে, কি সকাল কি দুপুর, ঠিক আছে? আমি যদি খাটে বসে থাকি ও আমাকে দিয়ে চুলকে নেবেই নেবে, চুলকে নেবেই নেবে। হ্যাঁ যাও, চলে যাও, থাক, আর না, আর না। এইবার রাগ হয়ে গেছে। হ্যাঁ কোলের মধ্যে বসছে। এই যে এইটা বসা মানে কি বলতো, এইটা বসা মানে এই যে পিঠটা ঘুরিয়ে বসলো, তার মানে পিঠে চুলকে দিতে হবে। খানিকক্ষণ পরে ঘুরবে, ঘুরে দেখবে যে দেখছে চুলকে দিচ্ছে না, আস্তে আস্তে ডাকবে। দেখো অবস্থাটা দেখো। থাক, যাও তুমি, যাও, চলে যাও, আমি পারবো না, চুলকে দিতে পারবো না, যাও, পারবো না আমি, যাও। অবস্থাটা দেখো। থাক, রোজ রোজ চুলকে দাও, মগের মুলুক ফাও। ফ্রিতে কে চুলকে দেয় বলো? ফ্রিতে কে চুলকে দেয়? এই যে আমার দিকে তাকাও। আচ্ছা আচ্ছা, আমার কথা পাত্তা দিচ্ছে না, শুয়ে পড়লো। ঠিক আছে, আর চুলকে দেবো না আমি, যাও। অন্যদিন এসে চুলকে দিতেই হবে, না হলে কোলে শুয়ে থাকবে, মুখটা আমার কোলের মধ্যে রেখে আমার দিকে তাকিয়ে থাকবে, এমন বদমাশ এটা। দেখো আজকে শুয়ে পড়েছে, গুড বয় হয়ে গেছে না, বুঝে গেছে মা সবাইকে দেখিয়ে দেবে। ঠিক আছে, গুনু করো।